বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আমার মাসের ফেসবুক থেকে মান্থলি কত আসে সেটা তোমাদের অনেকের রিকোয়েস্ট আছে যে বৌদি ভাই কত টাকা মাস গেলে রোজগার করে ফেসবুক থেকে। তো চলো শেষ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে বলবো 1 লাখ ভিউজে কত টাকা আসে লং ভিডিওতে, 1.5 মিলিয়নে কত আসে, 1 মিলিয়নে কত আসে, 1 লাখ ভিউজে কত আসে, ঠিক আছে, শর্ট ভিডিওতে 1 লাখে কত আসে, 2 লাখে কত আসে। তো সবাইকে বলবো কন্টিনিউ ভিডিওটা করবো। আর যদি কেউ নতুন কেউ দেখে থাকো তো অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে তোমরা ভিডিওটা শুরু করার আগে তোমরা বুঝতে পারবে যে আমাদের ফেসবুক থেকে কত করে টাকা আমরা পাই, ঠিক আছে, তাহলে তোমরাও পাবে। তো এটা অনেকটা রিকোয়েস্ট বলতে পারো, ভাবে বৌদি ভাই কত টাকা রোজগার করে, ভাবে বলে না আমাদেরকে, তো ভাবছিলাম যে একটুখানি সময় বার করে তোমাদেরকে দেবো। তো চলো আজকে সেই দিনটা আমার এসে গেছে তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসার জন্য। তো চলো আমরা প্রথমে চলে যাই প্রোফাইলে চলে যাই। পলিনা সরকারের প্রোফাইলে তোমরা তো যারা যারা চেনো তারা তো চিনবে, আর যারা যারা না চেনো তারা অবশ্যই চিনে নাও কিন্তু, ঠিক আছে। আজকে আমার মাসের মান্থলি কে কে জানতে চাও, অনেকেই তো, তো চলো শুরু করা যাক, ঠিক আছে। তো চলো আমরা প্রোফাইলে চলে গেলাম, প্রোফাইলে চলে গেলাম, দেখতে পাচ্ছ। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। মান্থলি কত দেখতেই হবে পলিনা সরকারের, শর্ট থেকে কত আসে, লং থেকে কত আসে, সব তোমাদেরকে জানাবো কিন্তু, ঠিক আছে।
আর বই কই গো ছাত্র বন্ধু?
তো আমরা সরাসরি চলে যাব লং ভিডিওর কাছে। তো আমরা কিন্তু লং ভিডিওর কাছে চলে এসেছি। তো চলো লং ভিডিওতে দেখা যাক কত টাকা আসে। তো চলো প্রথমে চলে আসে 66,000 ভিউজে কত আসে, দেখো 1.59, ঠিক আছে, মিনিমাম বলতে পারো হাফ ডলার, $1.5 মতন টাকা আর কি ঢুকেছে। দেখো একটা কথা তোমাদেরকে বলি, ওয়াচ টাইম যে যতটুকুনি করবে, ঠিক আছে, সবাই তো ওয়াচ টাইম পুরোটা করে না, হয়তো পুরোটা সবাই করলে হয়তো বেশি টাকা ঢুকতো। যাই হোক, ভিডিওটা সবাই কেউ 1 মিনিট 2 মিনিট 3 মিনিট করে দেখে, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম 66,000 কত টাকা ঢোকে। তো চলো এরপরে আমি তোমাদেরকে আরও দেখাবো যে লাখে কত আসে, মিলিয়নে কত আসে, ঠিক আছে। তোমরা ভাবো অনেক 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 টাকা, হ্যাঁ অনেক অনেক টাকা রোজগার করি। চলো তোমাদেরকে প্রমাণ সহকারে যার জন্য আজকে দেখানোর জন্য রেডি হয়ে গেছি, ঠিক আছে। দেখো 2,12,000 ভিউজে কত এসছে, এটা হলো পরশু দিন, তার আগের দিনের ভিডিও আছে, 6.96, মিনিমাম বলতে পারো একটা $7 মতন প্রায় ঢুকেছে। কিন্তু সবাই যদি এটা পুরোটা ওয়াচ টাইম পূর্ণ করতো হয়তো মনে হয় $10 কাছে চলে যেত। এবার সবাই তো ওয়াচ টাইমটা পূরণ করে না, না তো সবাই 1-2 মিনিট ভিডিও দেখে হয়তো স্কিপ করে চলে যায়। তো চলো আরও তোমাদেরকে ভিডিও দেখাবো। তো এবার লাখের ভিডিও দেখাবো কতটা, 1 লাখে কতটা আসে এবার। তো চলো এবার এরপরে দেখা যাক।
কোনটা দেখাবো চলো দেখাই। তো চলো এরপরে দেখাই 12,000 ভিউজে কত আসে। দেখো 12,000 ভিউজে মাত্র 0.32, মানে হাফ ডলারও নয়, ঠিক আছে? তো ধারণাটাকে তোমাদেরকে পুরো ক্লিয়ার করার জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো। তারপরে চলে এসেছি 1.5 মিলিয়নে কত আসে। এটা হলো রং খেলার ভিডিও, এটা মাত্র $40 ঢুকেছে, 40.14, ঠিক আছে? 1.5 মিলিয়ন। এটা যদি আরও সবাই ওয়াচ টাইমটা পূরণ করতো, সবাই একটু একটু করে দেখে না চলে যায়। যাই হোক, কি নতুনটা কিছু শিখতে পারছো তো? আরও দেখাচ্ছি তারা শর্ট ভিডিওতেও 1 লাখে কত আসে, 50,000-এ কত আসে, সব তোমাদেরকে দেখাবো। তো দেখিয়ে দিলাম, আরও কিছু দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। তো যারা যারা ভাবছো ভিডিও করবে কি না, তো আমি আরেকটা কথা বলি, আমার মান্থলি দেখার জন্য কিন্তু ওয়েট করো, আমি কিন্তু এখনই সামনাসামনি তোমাদেরকে পুরো ওপেন করে দেখিয়ে দেবো কত টাকা আসছে, ঠিক আছে? এবার চলে গেলাম আমরা শর্টের দিকে। তো শর্টে কত টাকা আসে, তো চলো এই যে শর্টের দিকে যাওয়া যাক। নেটওয়ার্কে একটু ডিস্টার্ব হচ্ছে, প্রচুর ডিস্টার্ব হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, দেখো 1.1 মিলিয়নে এসছে মাত্র $1। দেখে নিয়েছো হাতে নাতে, 1.10, মাত্র 1 মিলিয়ন, মানে 1.1 মিলিয়নে দেখতে পেয়েছো কত টাকা, অনেক অনেক টাকা। তো আরও দেখাচ্ছি দাঁড়াও, হাতে নাতে প্রমাণ, চলো আরও দেখাই। অনেকে ভাবে হয়তো মিথ্যে কথা, তার জন্য সরাসরি একদম দেখাচ্ছি। দেখো 6,64,000-এ মাত্র টাকা ঢুকেছে $1, 1.09, মানে $1 ধরতে পারো। এবার মাসের মান্থলি তোমাদেরকে দেখাবো। এটা তো দেখিয়ে দিয়েছি 1 পয়েন্ট, এটাতে কত এসছে চলো আর একবার দেখি, অন্য একটা দেখে নিই। দেখো দেখতে পাচ্ছ সাইডে দেখো সব সব 0, 17 এইসব। এবার দেখাই একটা ঈদের গান ছিল, 4,77,000 ভিউজে দেখতেই পেলে। এবার দেখো 75,000 ভিউজে মাত্র 0.10। তো চলো এরপরে আমরা দেখে নিই আমার মান্থলিটা কত আছে। চলো তাহলে মান্থলিটা দেখা যাক। তো চলে গেলাম, কি মান্থলি কত দেখাবো না? না, মান্থলি তোমাদেরকে আমি দেখাবোই আজকে, যেটা কথা দিয়েছি কথা আমি রাখবোই। দেখো শর্টে, এই লংয়েরটাকে দেখাই, মাত্র 85, আর লাইভের দেখতে পাচ্ছ মাত্র 26। এই এক মাসের আমার ডলার ঢুকেছে $85, আর এদিকে লাইভে ঢুকেছে মাত্র $26। কি লংয়ে দেখে নিয়েছো তো? এই সেই লং ভিডিওতে। চলো এবার শর্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হলো গত মাসের, এখন এই মাসের এখনো মাস শেষ হয়নি। তো চলে গেলাম আমরা শর্টের দিকে। এই যে শর্টের, এটা তো শর্টে ঢুকে গেছে, মানে এটা হ্যাঁ $163। তো লংয়েরটা তো দেখিয়ে দিলাম, এরপরে আমি শর্টেরটা দেখাচ্ছি। $163 আমার কিন্তু এই গত মাসের এটা কিন্তু ঢুকেছে, যেটা তোমরা দেখলে, ঠিক আছে, $85 আর হলো $26। এখানে হয় কত বলো তো? মাত্র 8 থেকে 8,500 টাকা হয়। আর শর্টে যেটা আর কি তোমাদের দেখালাম ওখানে 10 থেকে 12 হাজার টাকা হয়। এবার দুটোকে মিলিয়ে যদি বলো কত হয়, হয়তো কত হবে বা 20-22 এরকম হয়ে যাবে, ঠিক আছে। আমার মান্থলি আছে, কিন্তু এরকম প্রত্যেকটা মাসে হয় না। কোনো মাসে $50 ঢোকে, কোনো মাসে $100 ঢোকে, কোনো মাসে $80 ঢোকে, ঠিক আছে। এইটা যে যদি তোমরা ধরে নাও যে হ্যাঁ পলিনা সরকারের এতটাই মান্থলি, কিন্তু এর থেকে অনেকটাই কম হয়, কিন্তু এই মাসে গত মাসটা একটু বেশিই হয়েছে, ঠিক আছে। আর যারা যারা নতুন ভিডিও বানাচ্ছ তারা তারা বানাও, আমার মতন রোজগার করো, ভালো ভালো ভিডিও আপলোড দাও, যাতে আমার থেকে বেশি বেশি টাকা কামাতে পারো। আমি তো কম কামাই, তোমরা আরও আরও বেশি কামাও। তো ঠিক আছে, ভিডিওটা এই অবধি ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। আরও যদি কোনো তোমাদের রিকোয়েস্ট থাকে, রিকোয়েস্টের ভিডিও আমি বানিয়ে দেবো।